আমার জীবনে কখনোই চিন্তা ভাবনা ছিল না যে আমি বেকিং শিখবো বা কেক বানানো শিখবো বা কেক সেল দিব, এরকম ধরনের কোনো চিন্তাই ছিল না আমার মধ্যে। তো ফেসবুকে বা ইউটিউবে যখন আমি ভিডিও দেখতাম, রান্নার ভিডিও দেখতাম, তখন কেকের ভিডিও মাঝে মাঝে চলে আসতো। তো সেখান থেকেই আর কি আমার হুট করে একটা সিদ্ধান্ত হয় যে আমি কেক বানানো শিখবো। এরপরে আমি পাবনাতে এক ভাইয়ার সঙ্গে যোগাযোগ করি, উনি হচ্ছে বেকিং কোর্স করে থাকেন। তো ওনার সাথে যোগাযোগ করার কয়েকদিনের মধ্যেই আমি একটা সিট বুকিং করে ফেলি বেকিং ক্লাস করার জন্য। টানা 5 দিন ক্লাস করার পরে শেষের দিন আমি যখন ক্লাস শেষ করে বাসায় আসব, বাসায় আসার আগে আমি সেখান থেকে শহরে ঢুকি। তো শহরে ঢোকার পরে আমি একটা ইলেকট্রিক বিটার কিনি আর একটা হুইপড ক্রিম কিনি। এই কয়টা জিনিস কিনে আমি বাসায় চলে আসি। তো আমাদের যখন ক্লাস চলতো তখন আমাদের স্যার আমাদেরকে হচ্ছে বাসায় থেকে কেক বানিয়ে নিয়ে যেতে বলতো, বাট আমার তো কিছুই ছিল না, আমার একটা নাইফ পর্যন্ত ছিল না, কারণ আমি কখনোই চেষ্টা করিনি বাসায় একটা কেক বানানোর জন্য। আমি আমার স্যারকে কখনোই বাড়ির থেকে কেক বানিয়ে নিয়ে গিয়ে দেখাইনি বা বাড়ির কাজ কখনোই করে নিয়ে গিয়ে দেখাইনি। সবাই করে নিয়ে যেত, আমি কিছুই নিয়ে যেতাম না। আর আমার এখান থেকে যেহেতু দূরত্বটাও অনেক বেশি হতো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাছে কোনো জিনিসই ছিল না যে আমি সেটা দিয়ে বাসায় থেকে কিছু করে নিয়ে গিয়ে আমি দেখাবো। যাই হোক, আমি যখন বাসায় ফিরি তখন এই জিনিসগুলো নিয়ে আসি। আর বাসায় ফেরার 2 দিন পরে আমি একটা কেক বানানোর ট্রাই করি, তাও সেই কেকটা আমার ভুল হয়ে গিয়েছিল। এটার কারণ ছিল কেকের ভিতরে তো ময়দা ইউজ করতে হয়, আর আমার হাজব্যান্ড নিয়ে এসে এনে দিয়েছিল আটা। তো এই আটা দিয়ে কেক বানানোর ফলে আমার কেকটা পারফেক্ট হয়েছিল, কিন্তু কেকটা পরিমাণ মতো ফুলেছিল না। এরপরে আমি আবার ট্রাই করি, দেন পাইপিং ব্যাগ দিয়ে কিছু ফুল করি, কারণ আমার কাছে কোনো নজেল ছিল না। এরপরে আমি আস্তে আস্তে অল্প অল্প টাকা জমিয়ে কিছু কিছু জিনিস কিনতে থাকি, নজেল, পাইপিং ব্যাগ, তারপরে কেক বোর্ড, এইসবগুলো আর কি। আমি যখন বাসায় কেক বানাতাম তখন কিন্তু আমি আমার আশপাশের প্রতিবেশীদেরকে কেক দিতাম, বা আমার ছেলেকে নিয়ে যখন স্কুলে যেতাম তাদের জন্য নিয়ে যেতাম। তো এভাবেই কিন্তু আমার সেল দেওয়া শুরু হয়েছিল। তো আমার হাতের কেক বানানো খেয়ে তাদের কাছে অনেক ভালো লেগেছিল। দেন সেখান থেকে টুকটুক করে আমার হচ্ছে অর্ডার আসতে শুরু করে। তারপরে কেক সেল দেওয়ার যে টাকাটা পেতাম ওটা কিছুটা রেখে দিতাম, আর কিছু দিয়ে আমি আরও কেক বানানোর জন্য অনেক জিনিসপাতি কিনতাম। তো কেক বানাইতে গেলে কিন্তু অনেক জিনিসপাতির প্রয়োজন হয়, অনেক জিনিস লাগে। শুধু ডিম আর ময়দা দিয়ে কিন্তু কেক কখনোই হবে না, এই ধারণাটা একদম ভুল। তো এই ছিল আমার কেক শেখার জার্নিটা। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাই।